বয়স ভেদে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি জনসমর্থনের একটা চিত্র দেখুন। সাতাশ বছরের নিচে মানে আঠারো থেকে সাতাশের ভেতর যাদের বয়স, তাদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নয় শতাংশ, আওয়ামী লীগ সাত শতাংশ, এনসিপি তথা নাগরিক পার্টি চার শতাংশ এবং জামায়াতে ইসলামীকে বারো শতাংশ তরুণ তরুণী ভোট দিতে চান বা তাদের জনসমর্থন আছে। জরিপের বিষয়ে সিদ্ধান্ত জানায়নি আটচল্লিশ শতাংশ মানুষ। তো এই জরিপে সবচেয়ে বেশি জনসমর্থন নিয়ে এগিয়ে আছে কোন দল? বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিএনপি দ্বিতীয়, আওয়ামী লীগ তৃতীয় এবং নাগরিক পার্টির অবস্থান চতুর্থ। এবার আসেন জরিপটা বিশ্বাস করার মতো কিনা সেটা যাচাই করা যাক। বিআইজিডি পালস সার্ভে দু হাজার পঁচিশ নামের এই জরিপটা করেছে বিআইজিডি, যার পূর্ণরূপ হল BRAC Institute of Governance and Development. এই প্রতিষ্ঠানটা ব্রাকের একটা অঙ্গ প্রতিষ্ঠান। তো ব্রাকের ফজলে হাসান আবেদ কিন্তু জামাতপন্থী কেউ নন যে তার হাতে গড়ে ওঠা বিআইজিডি জামাতের টাকা খেয়ে তাদের পক্ষে কথা বলবে বা জরিপ ম্যানিপুলেট করবে। বরং ব্রাক সবসময়ই জামাত শিবির বিরোধী। কয়দিন আগে সাবেক এক শিবির নেতাকে শুধুমাত্র মাদ্রাসায় পড়ার কারণে চাকরি দেয়নি ব্রাক। আবার আসিফ মাহতাব উৎসকে পাঠ্যপুস্তকের সমালোচনা করায় বহিষ্কারও করেছিল এই ব্রাকের ইউনিভার্সিটি। সুতরাং এটা নিশ্চিত যে তারা মাঠে যা পেয়েছে সেই রেজাল্টই দিয়েছে, সত্য ঘটনাই তুলে ধরেছে। জরিপের আরও কিছু বিষয় নিয়ে সামনে কথা হবে, তবে তার আগে জানা দরকার আঠারো থেকে সাতাশ বছর বয়সী তরুণ তরুণীরা কেন জামাতকে এত পছন্দ করেন? কারণ তারা তো জামাত করেন না, করার সুযোগও কম। হ্যাঁ, এইখানে মূলত নিরানব্বই ভাগ অবদান ইসলামী ছাত্র শিবিরের। জেনজি হিসেবে পরিচিত এই তরুণ তরুণীদের আকৃষ্ট করেছে ছাত্র শিবির। বিশেষ করে পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর শিবির এখন বাংলাদেশের কোটি কোটি তরুণ তরুণীর প্রিয় সংগঠন। আর শিবিরকে যেহেতু সাধারণ মানুষ জামাতের সংগঠন হিসেবেই জানে, ফলে তারা শিবিরের কারণেই জামাতকে ভালোবাসে। ভালো তো বাসারই কথা। ছাত্রদল, ছাত্রলীগ, বাগছাসের নেতারা যখন চাঁদাবাজি, ছিনতাই, দখল আর শিবিরের বিরুদ্ধে বিষোদ্গার করতে ব্যস্ত, তখন শিবির করছে সাংস্কৃতিক অনুষ্ঠান, ফ্রি মেডিকেল ক্যাম্প, জুলাই প্রদর্শনী। আচ্ছা, তো বয়সের হিসাবে আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স যাদের, তারা কোন দলকে বেশি ভালোবাসে? বিআইজিডি বা BRAC Institute of Governance and Development নামের প্রতিষ্ঠানটি বলছে এই বয়সের মানুষদের মধ্যে বিএনপি এগারো শতাংশ, জামাতও এগারো শতাংশ, আওয়ামী লীগ সাত শতাংশ এবং এনসিপিকে দুই শতাংশ মানুষ ভোট দিতে চায়। আর সিদ্ধান্ত জানায়নি পঞ্চাশ শতাংশ মানুষ। তো এখানে বিএনপি জামাত ফিফটি ফিফটি হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। তো এই আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের হিসাবটা মূলত যুবকদের হিসাব। জামাত এখানে যে সাফল্য দেখিয়েছে তা তাদের যুব বিভাগের সাফল্যই ধরা যায়। তাছাড়া সাবেক শিবিরেরও একটা বড় অবদান এখানে আছে। তবে জামায়াতের বাইরে যারা আছেন তারা এক্ষেত্রে জামাতকে পছন্দ করেন দুটি কারণে। এক, জামাতের কর্মসংস্থানমুখী চিন্তাভাবনা। দুই, দেশকে স্থিতিশীল রাখতে তাদের ভূমিকা। কারণ এই বয়সী মানুষরা সাধারণত কাজের পরিবেশ চায়। তারা চায় একটা শান্ত দেশ যেখানে বিনিয়োগের পরিবেশ থাকবে, চাঁদাবাজি থাকবে না, দেশ অশান্ত থাকবে না। এরপর ছত্রিশ থেকে পঞ্চাশ আর পঞ্চাশের ওপর যাদের বয়স, সেখানে বিএনপি জামাত অনেকটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। আওয়ামী লীগ আর এনসিপির জনসমর্থনে এখানে তলানিতে। বয়সের হিসাবের পর এবার ব্রাক যে কাজটি করেছে, তারা শিক্ষাগত যোগ্যতার ব্যাপারটিও সামনে এনেছে। তো সেখানে দেখা যাচ্ছে গ্র্যাজুয়েট মানে অনার্স শেষ করেছেন এমন তরুণদের ভোট জামাত দশ শতাংশ, বিএনপিও দশ শতাংশ পেয়েছে। হাই স্কুলে তারা প্রায় কাছাকাছি, মানে উনিশ বিশ। তবে শিক্ষা নাই বা নিরক্ষর মানুষদের ভোটের ক্ষেত্রে বিএনপি কিছুটা এগিয়ে গেছে। এখানে বিএনপি চোদ্দ শতাংশ আর জামাত পেয়েছে নয় শতাংশ। অর্থাৎ জামাতের এই জায়গায় কিছুটা কাজ বাড়াতে হবে। তাদের শুধু শিক্ষিত নয়, কৃষক, শ্রমিক, গার্মেন্টস কর্মী, রিক্সাওয়ালাদের নিয়েও কাজ করতে হবে। তাদের শ্রমিক ফেডারেশনকে আরও বেশি অ্যাক্টিভ হতে হবে। তো এরপর তারা একদম ভোটের ডেটে চলে এসেছে, যেখানে দেখা যাচ্ছে ছাব্বিশ সালের পর ভোট চান পঁচিশ ভাগ মানুষ, আর তার আগে চান বত্রিশ শতাংশ মানুষ। এই হিসাবটা কিন্তু এরকম হওয়ার কথা ছিল না, এখানে বরং উল্টো হওয়ার কথা ছিল। এক মাস আগেও সেটিই ঘটেছিল। বেশিরভাগ মানুষের চাওয়া ছিল ইউনূস সাহেব পাঁচ বছর থাকুন, ভোট হোক আটাশ বা উনত্রিশ সালের পর। কিন্তু ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু উপদেষ্টার ব্যর্থতার কারণে মানুষ ইউনূস সাহেবকে আগের মতো পছন্দ করেন না। তাছাড়া জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বাংলাদেশে স্থাপনের পর ইউনূস সরকারের জনসমর্থন অনেক কমে গেছে। বিশেষ করে আলেম সমাজে তার জনসমর্থনে ধস নেমেছে। তারপরও এখানে এই পঁচিশ শতাংশ যারা নির্বাচন আরও পরে চায়, খোঁজ নিলে দেখা যাবে তাদের বেশিরভাগ হয় শিবির নয়তো জামাত। তো বিআইজিডির এই জরিপে তারা আরও একটি প্রশ্ন করেছিল, সেটি হলো আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন? ফলাফলটা দেখেন, এখানে বিএনপি বারো শতাংশ, আওয়ামী লীগ সাত শতাংশ, এনসিপি দুই দশমিক আট শতাংশ, জামাত দশ দশমিক চার শতাংশ এবং অন্যান্য ইসলামিক দল দুই দশমিক ছয় শতাংশ। ভোটের খেলাটা এখানেই। অন্যান্য ইসলামিক দল বলতে মূলত এখানে চরমোনাইকেই বোঝানো হয়েছে। তো জামাত চরমোনাই জোট হলে জামাতের দশ দশমিক চার আর ইসলামিক দলের দুই দশমিক ছয়, দুইটার যোগফল কত হয়? তেরো। বিএনপির চেয়ে এক বেশি। ফলে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের মাস্টার প্ল্যান যদি বাস্তবায়িত হয় এবং এবং বৃহত্তর ইসলামিক জোট এবারের ভোটে একটাই মার্কা দেয় এবং একটাই বাক্স দেয়, তাহলে আগামী ইলেকশনে দেশে ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।